মাহমুদউল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন। সতীর্থদের মাঝে যেমন রিয়াদকে লাল সবুজের জার্সিতে না দেখার বেদনা, তেমনি এই তারকা অলরাউন্ডারের নানা অর্জন, তার সাথে কাটানো মুহূর্তগুলো স্মরণ করলেন তামিম ইকবাল, Mushfiqur Rahim থেকে শুরু করে হালের তাওহিদ হৃদয়, রিশাদ হোসেনের মতো তারকারা। কেউ ছোট্ট ইমোজিতে প্রকাশ করলেন রিয়াদের প্রতি নিজের ভালোবাসার কথা, কেউ বা লিখলেন খোলা চিঠি। তামিম ইকবালকে দিয়েই শুরু করা যাক। Thank you লেখা একটা ছবি পোস্ট করে তামিম ইকবাল বলেন, রিয়াদ ভাইকে বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করার জন্য অভিনন্দন। আপনি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম স্তম্ভ এবং মাঠে এবং বাইরে আমাদের অনেকের জন্য অনুপ্রেরণা। আমরা ড্রেসিং রুমে শেয়ার করা জড়ো হওয়া স্মৃতিগুলো লালন করব। দেশের ক্রিকেটের জন্য আপনার অবদানের জন্য ধন্যবাদ এবং আগামী দিনগুলোর জন্য শুভকামনা। রিয়াদের ভাইরা ভাই Mushfiqur Rahim বলেন, এত বছর ধরে আপনার সাথে এই মাঠ ভাগাভাগি করে নিতে পারাটা সত্যি সম্মানের। আপনার নির্দেশনা এবং একসাথে আমাদের অসংখ্য স্মৃতির জন্য ধন্যবাদ। জাতির জন্য আপনি যা অর্জন করেছেন সেজন্য আমি অবিশ্বাস্যভাবে গর্বিত। মাশাল্লাহ, আপনার প্রাপ্য অবসর উপভোগ করেন রিয়াদ ভাই। তাওহিদ হৃদয় বলেন, ছোটবেলায় টিভির সামনে বসে দেখা প্রত্যেকটা ব্রিলিয়ান্ট মুহূর্তের জন্য ধন্যবাদ মাহমুদউল্লাহ রিয়াদ ভাই। সবাই আপনাকে সাইলেন্ট কিলার ডাকলেও আমাদের বন্ধু মহলে আপনার নাম ছিল পেইন কিলার। এমন অনেক ম্যাচ আছে যেগুলোর শেষ মুহূর্তের রিলিফ আপনার থেকে উপহার পেয়েছি। আমার দোয়ায় থাকবেন আপনি, যেমনটি সবসময় ছিলেন। অবসর জীবনের জন্য শুভকামনা। মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ে খোলা চিঠিতে মেহেদী হাসান মিরাজ বলেন, প্রিয় মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, একজন বড় ভাই, একজন টিমমেট হিসেবে যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে সব সময় সর্বোচ্চ আপনাকে পাশে পেয়েছি। শৈশবে টিভি স্ক্রিনে আপনাকে দেখে বড় হওয়া, ক্রিকেটার পরিচয়ে আপনার সাথে ড্রেসিং রুম শেয়ার করা, ড্রেসিং রুম কিংবা ক্রিজে থেকে আপনার নানান অসাধারণ স্মৃতির অংশ হওয়া, গুরুত্বপূর্ণ সময়ে পার্টনারশিপ করে আমার প্রথম odi সেঞ্চুরির সময় আপনার সহযোগিতা পাওয়া, সব কিছুই আমার ব্যক্তি জীবনের অসাধারণ স্মরণীয় নানান ঘটনা। বাংলাদেশ ক্রিকেটে আপনার অসামান্য অবদান এবং দুর্দান্ত সব স্মৃতির জন্য দেশের প্রতিটি ক্রিকেট ফ্যানের মতো আপনার প্রতি আমিও কৃতজ্ঞ। আপনার অবসর পরবর্তী ইনিংসের জন্য শুভকামনা। রিয়াদকে নিয়ে ইমরুল কায়েস বলেন, কয়েকদিনের ব্যবধানে আমার দুই ঘনিষ্ঠজন সহযোদ্ধা ভাই এবং বন্ধু মাহমুদুল্লাহ রিয়াদ ভাই এবং Mushfiqur Rahim আন্তর্জাতিক ও একদিনের ক্রিকেট থেকে বিদায় নিলেন। রিয়াদ ভাই, চাপের মুহূর্তে আপনার ধৈর্য, ম্যাচ জেতানো ইনিংস এবং দলের প্রতি আপনার নিঃস্বার্থ অবদান চিরস্মরণীয় থাকবে।
মুশফিক ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নিলেও বাংলাদেশের ক্রিকেটে অবদান অপরিসীম ও মনে রাখার মতো। আপনাদের দুজনকে জানাই হৃদয় থেকে বিদায়ের শ্রদ্ধা এবং আগামীর পথ চলার জন্য শুভকামনা। এদিকে সৌম্য সরকার বলেন, আবেগ, উৎসর্গ এবং অবিস্মরণীয় মুহূর্তের এক অনন্য যাত্রা। প্রতিটি রান, উইকেট এবং স্মৃতির জন্য অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা। কিংবদন্তি, আপনাকে ধন্যবাদ। জাকের আলী অনিক তো মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ী বার্তা সামাজিক মাধ্যমে শেয়ার করে বেদনার কথা প্রকাশ করলেন ইমোজিতে। লিটন দাস বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আপনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন। আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। আপনার অধিনায়কত্বে খেলা এবং ড্রেসিং রুম ভাগাভাগি করা আমার জন্য একটি বিশেষ সুবিধা ছিল এবং আমি আমাদের অনেকের জন্য সেটা বিশ্বাস করি। আপনার অবসর পরবর্তী জীবনের জন্য অনেক মঙ্গল কামনা করছি। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে রিশাদ হোসেন বলেন, একটা যুগের সমাপ্তি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। লাল সবুজের জগতে আপনার আবেগ, নিষ্ঠা এবং অবিস্মরণীয় মুহূর্তগুলোর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি সর্বদা একজন কিংবদন্তি হয়ে থাকবেন। সতীর্থদের এত এত ভালোবাসা বলে দেয় তাদের জন্য কতটা স্পেশাল ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সব কিছুর জন্য এই কিংবদন্তিকে আরও একবার ধন্যবাদ। Adnan Ahmed, BDCricTime.